Study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে ভূগোলের নদী চ্যাপ্টারের প্রশ্ন উত্তর শেয়ার করব। বেশি দেরি না করে ক্লাসটা শুরু করব। আর ক্লাসটা শুরু করার আগে একটু বলবো যে এই পুরো ক্লাসের পিডিএফটা কিন্তু তোমরা পেয়ে যেতে পারো, পুরো প্রশ্ন উত্তর বা সাজেশনের ক্লাসটার পিডিএফ তোমরা পেয়ে যেতে পারো, কিন্তু তার জন্য ক্লাসটা তোমাদেরকে শেষ অবধি দেখতে হবে, তাহলে তোমরা জানতে পারবে যে পিডিএফটা তোমরা কীভাবে পেতে পারো। তো দেখা যাক আজকের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে নদী কিভাবে সৃষ্টি হয়? উত্তর, পার্বত্য অঞ্চলে বিভিন্ন দিক থেকে প্রবাহিত ছোট ছোট জলধারাগুলো যখন পরস্পর মিলিত হয়ে ভূমির ঢাল অনুসারে উঁচু স্থান থেকে নিচু স্থানের দিকে বয়ে চলে তখন নদীর সৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন, নদী কাকে বলে? যখন প্রাকৃতিকভাবে সৃষ্ট কোনো স্বাভাবিক প্রবাহমান জলধারা অভিকর্ষের টানে ভূমির ঢাল অনুসরণ করে খাতের মধ্য দিয়ে বয়ে যায় তখন তাকে নদী বলে। উদাহরণ গঙ্গা, ব্রহ্মপুত্র, যমুনা প্রভৃতি। তিন নম্বর প্রশ্ন, নদীর সাধারণ বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর, নদীর সাধারণ বৈশিষ্ট্যগুলি হল নদী ভূমির ঢাল বরাবর একটি নির্দিষ্ট খাতের মধ্য দিয়ে প্রবাহিত হয়। দুই নম্বর হচ্ছে নদীর জলধারা প্রাকৃতিকভাবে সৃষ্টি হয় যা সাধারণভাবে সাগর, মহাসাগর বা অন্য কোনো জলাশয়ে গিয়ে মিলিত হয়। নেক্সট পয়েন্ট হচ্ছে নদী তার গতিপথে ক্ষয়, বহন, সঞ্চয় এই তিন প্রকার কাজ করে থাকে ও বিভিন্ন ধরনের ভূমিরূপ গঠন করে। চার নম্বর হচ্ছে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র জলধারা মিলিত হয়ে মূল নদী তৈরি হয় অথবা মূল নদী থেকে ছোট ছোট নদী বের হয়, এগুলোকে যথাক্রমে উপনদী ও শাখা নদী বলে। নেক্সট হচ্ছে নদীর উৎস বলতে কি বোঝো? উত্তর, নদী যেখানে উৎপত্তি লাভ করে তাকেই নদীর উৎস বলে। সাধারণত পাহাড় বা পর্বত বা মালভূমির উচ্চ স্থান থেকে নদীর সৃষ্টি হয়। উদাহরণ, গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে ভারতের প্রধান নদী গঙ্গার উৎপত্তি হয়েছে। নেক্সট প্রশ্ন, নদীর মোহনা কাকে বলে? উত্তর, নদী যেখানে গিয়ে প্রবাহমান প্রবাহ পথ শেষ করে অর্থাৎ সাগর, উপসাগর, হ্রদ, জলাশয় বা অন্য কোনো বড় নদীতে গিয়ে মেশে সেই মিলনস্থলকে ওই নদীর মোহনা বলে। উদাহরণ, গঙ্গা নদী বহু শাখা প্রশাখায় বিভক্ত হয়ে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। পরের প্রশ্ন, ধারণ অববাহিকা কি? পার্বত্য অঞ্চল বা পাহাড়ি অঞ্চল থেকে অসংখ্য ছোট ছোট জলধারা একত্রে মিলিত হয়ে নদীরূপে পাহাড়ের পাদদেশে নেমে আসে। জলধারা সহ মূল নদীটি যে বিশাল অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত হয় সেই অঞ্চলকে ওই নদীর ধারণ অববাহিকা বলে। উদাহরণ, গঙ্গার ধারণ অববাহিকা উত্তরাখণ্ডের হিমালয় পার্বত্য অঞ্চলে অবস্থিত। নেক্সট হচ্ছে জলবিভাজিকা কাকে বলে? উদাহরণ দাও। যে উচ্চভূমি বা পর্বতশ্রেণী একটি নদী অববাহিকা থেকে আরেকটি নদী অববাহিকাকে আলাদা করে দেয় সেই উচ্চভূমি বা পর্বতশ্রেণীকে জলবিভাজিকা বলে। উদাহরণ হচ্ছে উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে জলবিভাজিকার কাজ করে করে মধ্য ভারতের উচ্চভূমি। পরের প্রশ্ন, জলবিভাজিকা ক্ষয় হয়ে গেলে কী ঘটনা ঘটবে? জলবিভাজিকা দুটি নদী অববাহিকাকে বা নদী গোষ্ঠীকে পরস্পরের থেকে পৃথক করে। যদি জলবিভাজিকা ক্ষয় হয়ে যায় তাহলে দুটি নদী পরস্পর মিলে যাবে এবং এই মিলিত ধারা একই দিকে প্রবাহিত হবে। এর ফলে এই মিলিত প্রবাহের জলের পরিমাণ বৃদ্ধি পাবে, ফলে নদীর প্রবাহ পথের পার্শ্ববর্তী অঞ্চলে বন্যা হবে।
নেক্সট প্রশ্ন, উপনদী কাকে বলে? প্রধান নদীর গতিপথের পার্শ্ববর্তী অঞ্চল থেকে যেসব ছোট ছোট নদী প্রধান নদীতে এসে মিলিত হয় সেগুলোকে ওই প্রধান নদীটির উপনদী বলে। উদাহরণ, গঙ্গার একটি উপনদী হলো যমুনা। পরের প্রশ্ন, শাখা নদী বলতে কি বোঝো? মূল নদী থেকে যেসব নদী শাখার মতো বেরিয়ে অন্য কোথাও গিয়ে মিশেছে সেগুলোকে শাখা নদী বলে। এক্ষেত্রে মূল নদীর জলধারা শাখা নদীর মাধ্যমে প্রবাহিত বাহিত হয়। উদাহরণ হচ্ছে গঙ্গার প্রধান শাখা নদী হলো ভাগীরথী হুগলি। আমি কিন্তু তোমাদের সাথে এর আগের যে চ্যাপ্টার অর্থাৎ ভূমিরূপ চ্যাপ্টারেরও প্রশ্ন উত্তরের ক্লাস অলরেডি শেয়ার করেছি এবং সেকেন্ড ইউনিট টেস্টে তোমাদের সাবজেক্ট ওয়াইজ কিন্তু সাজেশন ক্লাস বা নমুনা প্রশ্নপত্রের ক্লাসও শেয়ার করেছি। যারা সেই ক্লাসগুলো এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সে আমি প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো, ক্লাস সাবজেক্ট ওয়াইজ ক্লাসেরও লিঙ্ক দিয়ে দেবো, অর্থাৎ ভূমিরূপ চ্যাপ্টারের যে ক্লাস তার লিঙ্কও দিয়ে দেবো। তোমরা সেখান থেকে কিন্তু সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। আর সেই ক্লাসের পিডিএফগুলোও কীভাবে পাবে আমি কিন্তু সেই ক্লাসগুলোয় বলে দিয়েছি, তাই সেই ক্লাসগুলো দেখলে তোমরা সেটাও জানতে পারবে। এরপরে দেখো পরের প্রশ্ন, নদী উপত্যকা কাকে বলে? উৎস থেকে মোহনা পর্যন্ত নদীর গতিপথের যে নিচু খাতের মতো অংশটি জলধারার ক্ষয়কার্যের ফলে গঠিত হয় এবং যার মধ্য দিয়ে নদী জল বয়ে নিয়ে যায় সেই অংশটিকে নদীর উপত্যকা বলে। বৈশিষ্ট্য হচ্ছে দুটি উচ্চভূমি বা পর্বতের মাঝেই সাধারণত নদী উপত্যকা অবস্থান করে। নেক্সট, নদীর নিম্নক্ষয় ও পার্শ্বক্ষয়ের মাধ্যমে নদী উপত্যকা সৃষ্টি হয়। উদাহরণ, ভারতের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে বঙ্গোপসাগর পর্যন্ত গঙ্গা নদীর উপত্যকা বিস্তৃত। পরের প্রশ্ন, নদী অববাহিকা কাকে বলে? নদী তার শাখা নদী ও উপনদী সহ উৎস থেকে মোহনা পর্যন্ত যে বিস্তীর্ণ অংশের মধ্য দিয়ে প্রবাহিত হয় সেই সমগ্র অংশকেই একটি রেখার দ্বারা যুক্ত করলে ভূপৃষ্ঠের যতটুকু জায়গা দখল করে তাকে নদী অববাহিকা বলে। পরের প্রশ্ন হচ্ছে দোয়াব কি? একটা ছোট প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। পার্সি শব্দ দোয়াব, যার যার দো অর্থে দুই, আব অর্থে জল, পাশাপাশি প্রবাহিত দুটি নদীর মধ্যবর্তী ভূখণ্ডকে দোয়াব বলে। একই ঢালের ওপর দিয়ে প্রবাহিত দুটি নদী মিলিত হলে দোয়াব সৃষ্টি হয়। উদাহরণ হচ্ছে উত্তরপ্রদেশের গঙ্গা ও যমুনার দোয়াব অঞ্চল। আন্তর্জাতিক নদী কাকে বলে? যে নদী তার উৎস থেকে মোহনা পর্যন্ত প্রবাহ পথে একাধিক স্বাধীন দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয় তাকে আন্তর্জাতিক নদী বলে। যেমন ইউরোপের রাইন, দানিউব, ভারতের সিন্ধু, তোরসা প্রভৃতি আন্তর্জাতিক নদীর উদাহরণ। নেক্সট হচ্ছে নিত্যবহ নদী বলতে কি বোঝো? যেসব নদীতে সারা বছর জল থাকে সেই নদীগুলোকে নিত্যবহ নদী বলে। উদাহরণ হচ্ছে গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র প্রভৃতি। আর পরের প্রশ্ন হচ্ছে অনিত্যবহ নদী বলতে কি বোঝায়? যেসব নদীতে বর্ষাকাল ছাড়া সারা বছর জল থাকে না বা গ্রীষ্ম ঋতুতে জলের প্রবাহ খুব কমে যায় তাদের বলে অনিত্যবহ নদী। উদাহরণ, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের অজয়, দামোদর, ময়ূরাক্ষী, বাঁকুড়ার গন্ধেশ্বরী প্রভৃতি অনিত্যবহ নদী। পরের প্রশ্ন, সব নদীতে সারা বছর সমান জল থাকে না, ভৌগোলিক কারণ ব্যাখ্যা করো। উত্তর, সব নদীতে সারা বছর সমান জল থাকে না, কখনো কম আবার কখনো বেশি হয়, কারণ উচ্চ পার্বত্য অঞ্চলে হিমবাহ সৃষ্ট তথা বরফ গলা জলে পুষ্ট নিত্যবাহ নদীতেই সারা বছর প্রায় সমান পরিমাণে জল থাকলেও কিন্তু মালভূমি অঞ্চলে সৃষ্ট তথা বৃষ্টির জলে পুষ্ট অনিত্যবাহ নদীতে সারা বছর বা বর্ষাকাল ছাড়া বছরের অন্য সময় জল থাকে না। তাই বলা যায় সব নদীতে সারা বছর সমান জল থাকে না। এত অবধি যারা ক্লাসটা দেখলে, তোমাদের যদি ক্লাসটা একটুও ভালো লাগে তাহলে কিন্তু ক্লাসটাকে ঝট করে একটা লাইক করে ফেলো। এরপরে দেখো রয়েছে পরের প্রশ্ন, কোনো আদর্শ নদীর প্রধান কটি গতিপথ দেখা যায়? উত্তর, কোনো আদর্শ নদীর তিনটি প্রধান গতিপথ দেখা যায়, যথা উচ্চ প্রবাহ বা পার্বত্য প্রবাহ, মধ্য প্রবাহ বা সমভূমি প্রবাহ এবং নিম্ন প্রবাহ বা বদ্বীপ প্রবাহ। নেক্সট হচ্ছে কোনো আদর্শ নদীর গতিপথে নদীর মুখ্য কার্যাবলীগুলি বর্ণনা করো। এটা কিন্তু একটা বড় প্রশ্ন। উত্তর, কোনো আদর্শ নদীর সমগ্র প্রবাহ পথে তিনটি মুখ্য কার্যাবলী লক্ষ্য করা যায়, সেগুলো হলো ক্ষয়কাজ প্রথমে রয়েছে। পার্বত্য অঞ্চলে যে কোনো নদী মূলত ক্ষয়কাজ করে থাকে, কারণ এই গতিতে ভূমির বন্ধুরতা কিংবা ভূমির ঢাল উভয়ই বেশি থাকে। নদী প্রচণ্ড বেগে চল বেগে বয়ে চলে, তার জলস্রোতের ধাক্কায় মাটি, বালি, ছোট বড় নুড়ি পাথর সবই চূর্ণ করে এগিয়ে নিয়ে চলে। এটাই নদীর ক্ষয়কাজ। এই কাজের দ্বারা সৃষ্ট ভূমিরূপ হলো ভি আকৃতির উপত্যকা, গিরিখাত, ক্যানিয়ন, জলপ্রপাত প্রভৃতি। নেক্সট হচ্ছে বহন কাজ। সমভূমি অঞ্চলে যে কোনো নদী মূলত বহন কাজ করে থাকে, কারণ এই প্রবাহে ভূমির ঢাল কমে যাওয়ায় নদীর গতি এবং শক্তি দুটোই কমে যায়। ফলে নুড়ি, কাকর, বালি, পলি সবই নদীর স্রোতের সঙ্গে উঁচু থেকে নিচু অঞ্চলের দিকে বয়ে চলে। এটাই নদীর বহন কাজ। এই কাজের দ্বারা সৃষ্ট ভূমিরূপ হলো মিয়েন্ডার, নদীর চর, নদীর দ্বীপ, চওড়া নদীখাত, অশ্বক্ষুর আকৃতির হ্রদ প্রভৃতি। আর তিন নম্বর হচ্ছে সঞ্চয় কাজ। বদ্বীপ অঞ্চলে যে কোনো নদী মূলত সঞ্চয় কাজ করে থাকে, কারণ এই গতিতে ভূমি প্রায় সমুদ্র সমতলে থাকে, ফলে এই প্রবাহে নদীর গতিবেগ কমে যায়। তাই নদীবাহিত পদার্থগুলো নদীর পাশে বা নদীর মধ্যে জমা হতে থাকে। এটাই নদীর সঞ্চয় কাজ। এই কাজের দ্বারা সৃষ্ট ভূমিরূপ হলো মেয়েন্ডার, নদী দ্বীপ, অশ্বক্ষুর আকৃতির হ্রদ, প্লাবনভূমি, বদ্বীপ প্রভৃতি। নেক্সট হচ্ছে নদী শক্তির নিয়ন্ত্রকগুলি কী কী? নদী শক্তির নিয়ন্ত্রকগুলি হলো প্রথম ভূমির ঢাল। ভূমির ঢাল বেশি হলে নদীর শক্তি বেশি হয়, আর ভূমির ঢাল কম হলে নদীর শক্তিও কমে যায়। দুই হচ্ছে জলের পরিমাণ। নদীতে জলের পরিমাণ বাড়লে নদীর শক্তি বেড়ে যায়, অন্যদিকে জলের পরিমাণ কমলে নদীর শক্তিও কমে যায়। থার্ড, নদীর গতিবেগ। নদীর গতিবেগ বেশি হলে নদীর শক্তি বেশি হয়, ফলে নদী বেশি পরিমাণে ক্ষয় করে। আবার নদীর গতিবেগ কম হলে নদীর শক্তি কমে যায় ও নদী বেশি পরিমাণে সঞ্চয় করে। নেক্সট হচ্ছে বাহিত বোঝার পরিমাণ। নদীবাহিত বোঝার পরিমাণ বেশি হলে নদীর শক্তি কমে যায়, আর নদীবাহিত বোঝার পরিমাণ কমলে নদীর শক্তি বাড়ে। পরের প্রশ্ন, মানুষের জন্ম থেকে মৃত্যু আর নদীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রায় একই রকম কাজ করে। বলো তো মানুষের জীবনের সাথে নদীর মিল কোথায়?
উত্তর, মানুষের জীবনের সাথে নদীর সামগ্রিক প্রবাহপথের অভূতপূর্ব মিল রয়েছে। যেমন প্রথম পয়েন্ট হচ্ছে মানুষের যৌবন ও নদীর উচ্চ প্রবাহ। মানুষ তরুণ বা যৌবন বয়সে যেমন ছটফটে চঞ্চল থাকে, নদীও তেমনই পার্বত্য অঞ্চলে দুরন্ত গতিতে বয়ে চলে। এই পর্যায়ে নদীর প্রধান কাজ ক্ষয় এবং বহন করা। ভূমির ঢাল বেশি থাকে বলেই নদীর এমন দুরন্ত গতিবেগে বয়ে চলে। নেক্সট পয়েন্ট হচ্ছে মানুষের পরিণত বয়স ও নদীর মধ্যপ্রবাহ। এই পর্যায়ে মানুষের বয়সটা অনেকটা বেড়ে যায়, ফলে মানুষ শান্ত ধীর প্রকৃতির হয়ে যায়। এটাই পরিণত বয়সে মানুষের লক্ষণ। নদীর ক্ষেত্রেও এই লক্ষণ দেখা যায়, অর্থাৎ এই পর্যায়ে নদী পার্বত্য অংশ থেকে মালভূমি বা সমভূমিতে এসে পড়ে, নদীর ঢাল কমে যায়, নদীর শক্তি ও গতিবেগও পার্বত্য অঞ্চলের তুলনায় কম হয়, অর্থাৎ নদী পরিণত মানুষের মতো ধীর ও শান্ত হয়। পরের পয়েন্ট হচ্ছে মানুষের বার্ধক্য ও নদীর নিম্ন প্রবাহ। মানুষের জীবনের শেষ পর্যায়ে মানুষ তার কর্মদক্ষতা প্রায় হারিয়ে ফেলে। আমাদের দাদু ঠাকুমা দিদিমারা যেমন অতি ধীর এবং শান্তভাবে চলাফেরা করেন, তেমনই নদীর নিম্ন প্রবাহে ভূমির ঢাল একেবারে কমে যায় বলে নদীর বেগ ও শক্তি অনেকটাই কমে যায়, অর্থাৎ নদী একেবারে ধীর ও শান্ত হয়ে যায়। এই সময় নদী কেবল সঞ্চয় করে এবং ধীরে ধীরে মোহনায় গিয়ে তার জীবন প্রবাহ শেষ করে। পরের প্রশ্ন, নদীর উচ্চ প্রবাহে কী কাজ করে? উচ্চ প্রবাহে নদী পার্বত্য অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হওয়ায় নদীর গতি বেশি থাকে। এই প্রবাহে নদীর প্রধান কাজ হলো ক্ষয় সাধন। পরের প্রশ্ন, নদীর পার্বত্য প্রবাহে সৃষ্ট ভূমিরূপের বিবরণ দাও। নদীর পার্বত্য প্রবাহে সৃষ্ট ক্ষয়জাত ভূমিরূপগুলি হলো, প্রথমটা হচ্ছে গিরিখাত। পার্বত্য অঞ্চলে নদী প্রবল নিম্নক্ষয়ের ফলে সংকীর্ণ ও গভীর উপত্যকা গঠন করে, অর্থাৎ বৃষ্টিবহুল পার্বত্য অঞ্চলে নিচের দিকে ক্ষয়ের ফলে নদী উপত্যকাগুলো সরু আই বা ভি আকৃতির হয়, একে গিরিখাত বলে। যেমন উদাহরণ হচ্ছে নেপালের কালী নদীর গিরিখাত। নেক্সট হচ্ছে ক্যানিয়ন। বৃষ্টিহীন শুষ্ক পার্বত্য অঞ্চলে নদী কেবল নিচের দিকে ক্ষয়ের ফলে সৃষ্ট সুগভীর গিরিখাতকে ক্যানিয়ন বলে। উদাহরণ কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন পৃথিবীর বৃহত্তম ক্যানিয়ন। এটা কিন্তু ছোট প্রশ্ন হিসেবেও ভীষণ ইম্পর্টেন্ট যে পৃথিবীর বৃহত্তম ক্যানিয়ন কোনটি। নেক্সট হচ্ছে জলপ্রপাত। উচ্চ প্রবাহে নদীর গতিপথে কোমল ও কঠিন শিলা অনুভূমিকভাবে অবস্থান করলে নদীর জলধারা কঠিন শিলার তুলনায় কোমল শিলাকে বেশি ক্ষয় করে, ফলে কোমল ও কঠিন শিলার মধ্যে উচ্চতার পার্থক্যের জন্য ধাপের সৃষ্টি হয়। তখন জলধারা প্রবল বেগে কঠিন শিলার ওপর থেকে নিচে কম ওপর থেকে নিচে কোমল শিলাস্তরের ওপর পতিত হয়ে জলপ্রপাত সৃষ্টি করে। উদাহরণ ভারতের শরাবতী নদীর ওপর যোগ জলপ্রপাত গঠিত। নেক্সট প্রশ্ন, মধ্যপ্রবাহে নদীর প্রধান কাজ কী কী? উত্তর, মধ্যপ্রবাহে ভূমির ঢাল কম থাকায় নদীর গতি এবং শক্তি উভয়ই কমে যায়, তাই এই পর্যায়ে নদীর প্রধান কাজ হলো বহন ও সঞ্চয়। আজকের ক্লাসে আমি তোমাদের সাথে এই পঁচিশটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন উত্তর শেয়ার করলাম। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তাহলে ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর তারপরে এই পুরো ক্লাসটার পিডিএফটা পেতে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে তোমরা আমাকে মেল করবে এবং স্ক্রিনে যে সাবজেক্টটা দেখতে পাচ্ছ অ্যাজ it is তোমরা সেটাই লিখবে। আর কম্পোজ মেলে তোমাদের নিজেদের নামটা লিখে পাঠিয়ে দিলে খুব ইজিলি কিন্তু এই পুরো ক্লাসের পিডিএফটা তোমরা পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.